তৌফিকুল আলম তুহিন জানতেছেন, সেহরির সময় মানুষকে জাগাতে কোরআন পাঠ, গজল গাওয়া ও বারবার এলান করার বিধান কি? ভাই তৌফিক, সালাতের জন্য, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পাঁচবার ডাকার জন্য আজানের বিধান দিয়েছেন, এটা কিন্তু শরীয়ত ঠিক করে দিয়েছে। রোজার জন্য আলাদা কোনো ডাকাডাকির ফরম্যাট দেয়নি। এখন যদি আমরা নিজেরা একটা ফরম্যাট তৈরি করে নেই এবং এটাকে আজানের মতোই আপনার একটা নিয়ম বানিয়ে নেই, তাহলে সেটি কিন্তু বেদাতে পর্যবসিত হতে পারে। যদিও আমাদের সমাজে সাহারির সময় যারা ডাকাডাকি করে তারা এটাকে আজানের মতো কোরআন হাদিস কর্তৃক নির্দিষ্ট মনে করে না, কিন্তু কেউ যদি মনে করেন তাহলে সেটা কিন্তু বিদআত হিসাবে গণ্য হবে। অতএব সেই জায়গা থেকে আমরা বলবো যে যথাসম্ভব আজানের ব্যাপারে আমাদের ইয়ে হতে হবে, যে এই রমজানের ডাকাডাকির পরে আমাদের দায়িত্বশীল হতে হবে যে এটাকে আমরা কোনো অবস্থাতেই খুব গুরুত্বপূর্ণ এবং বড় করে দেখার মতো কোনো বিষয় আমরা করতে পারবো না। জাস্ট কাউকে ডেকে দেওয়ার জায়গা থেকে ডেকে দিতে পারি, কোনো অসুবিধা নেই। কিন্তু আজকের যুগে সবার কাছে অ্যালার্মিং সিস্টেম আছে, এরপরেও মাইকে দীর্ঘ সময় পর্যন্ত তেলাওয়াত বাজায় রাখা ইত্যাদি চালু করে রাখা, এগুলো মানুষের ইবাদত বন্দিগির জন্য ক্ষতিকর, ঘুমন্ত মানুষের জন্য ক্ষতিকর। মানুষের ডিস্টার্ব করা তো ইসলাম শরীয়তে জায়েজ নাই। আপনি বলবেন আজানও তো ডিস্টার্ব হয়, আজান হয় ফজরের সময়, আর এটা হয় গভীর রাতে 3টা বাজে, যার কারণে এটা জায়েজ নাই। আর দ্বিতীয়ত আজান হয় সামান্য কয়েক 1 মিনিট 1.5 মিনিটের মধ্যে, আর এটা হয় দীর্ঘ সময় পর্যন্ত। অতএব এভাবে মানুষের ক্ষতি হতে পারে, তাহলে সেক্ষেত্রে এটা অনুচিত হবে।
আমার প্রশ্ন হলো, সেহরির আগে মাইককে, হ্যাঁ, সেহরির আগে মাইকে করে সকলকে জাগানোর কোনো হাদিস আছে কিনা? যদি তার আগে একবার কমপক্ষে এরকম বলে দিতে চায় যে আপনাদের কি ইফতারি মানে সাহারির সময় হয়ে গেছে অথবা সাহারির আর আধা ঘন্টা 20 মিনিট আছে, এটাকে আমি কোনো অবস্থায় নিষিদ্ধ মানে ভয়ঙ্কর ক্ষতিকর মনে করি না, আমি মনে করি না পার্সোনালি। কারণ এই দেশে বলা হয় ফজরের আজানের কারণে নাস্তিকরা তারা স্লোগান দিচ্ছে, ফজরের আজানের কারণে তাদের ঘুম নষ্ট হচ্ছে। এই দেশে বলা হচ্ছে ফজরের আজান বন্ধ করে দেওয়ার জন্য। এবং আপনারা জানেন যে চট্টগ্রামে এরকম ঘটেছে, এক মসজিদের ইমামকে থ্রেট দেওয়া হয়েছে ফজরের আজান যদি বন্ধ না করা হয় মাইকে তাহলে সেখানে ডোনেশন দেবে না, টাকা দেবে না। এরকম হচ্ছে এই দেশে। অতএব এমন জায়গায় সব একেবারে ঝাঁটিয়ে ফেলে উড়িয়ে দিয়েন না, সব উড়িয়ে দিয়েন না, কিছু কিছু রাখেন, এগুলো কাজে লাগবে কোন এক সময়। এখানেও আমি জানি না, বহু লোক আছে, বহু লোক আছে। যেমন আমার আম্মা আমাকে এসে বলে, বাবা মসজিদে কিন্তু বলছে আর 10 মিনিট আছে, তুমি তাড়াতাড়ি কি খাইতে আসো, তুমি তাড়াতাড়ি টেবিলে আসো খাইতে। আমার আম্মা আমাকে মাঝে মাঝে বলে। তো অথচ জানেন আমার বাসায়, আমার এলাকায় যে মসজিদ, ওই মসজিদে নামাজের আগে এরকম কথা বলতে আমাকে জানালো, আমি গিয়ে বলেছি খবরদার, যদি এর পরে নামাজের মানে আজানের আগে পরে যদি এই মসজিদের মাইক যদি ব্যবহার হয় অথবা কোনো লোক মারা গেছে মসজিদের মাইকে যদি আওয়াজ হয় তাহলে কিন্তু তোমাদের খবর আছে। এরপর আলহামদুলিল্লাহ চলে নাই। কিন্তু আমি এই জায়গাটা একটু কি ছাড় দিতে একটু রাজি আছি, এই জায়গাটা একটু ছাড় দিতে। কারণ রমাদানে এই সাহারির সময় কমপক্ষে এতটুকু বলুক যে সাহারির সময় হয়েছে আর 10 মিনিট আছে, 5 মিনিট, তাহলে লোকেরা কি একটু সতর্ক হয়, একটু মানুষের এবাদত যেটা নষ্ট হয় সেটা হলো খালি গান বাদ্য গজল টেলিভিশন ইউটিউব থেকে ছাড়িয়ে দিল অথবা কি সেখানে কোরআন তেলাওয়াত করতে থাকলো, এতে অন্যান্যরা ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু এতটুকু বলার কারণে বড় ধরনের কোনো ব্যত্যয় হয় বলে আমি মনে করি। এটা পার্সোনাল অপিনিয়ন, আপনার ভিন্ন মত থাকতে পারে, কিন্তু আমি স্ট্রংলি এই মতটাকে আমি ফিল করি।
রমজানের সেহরির সময় মাইকে ডাকাডাকি করা, আজানের পূর্বে মুসল্লিদের ডাকাডাকি করা জায়েজ কিনা?
ডাকাডাকি করা জায়েজ, আবার নাজেজ। আমরা বর্তমানে যেটা করি এটা নাজেজ, অর্থাৎ বেলা রাত 3টে থেকে 4টে পর্যন্ত একটা মাইক বাজানো হারাম কাজ। এতে মানুষের ঘুম নষ্ট হয়, মানুষের ডিস্টার্ব হয়, যারা সেহরি আগে খেয়ে ঘুমাতে গেছে তাদের ডিস্টার্ব হয়, যারা তাহাজ্জুদ পড়তে যায় সব ডিস্টার্ব হয়, এটা নাজেজ। তবে আপনি যদি মাইকে 3টে বেজেছে, বাইরে 3টে বেজে গেছে, আজানের 1 ঘন্টা দেরি, আধা ঘন্টা দেরি, বাইরে খেয়ে নেন 1 মিনিট 2 মিনিট বলে, এটা দোষ নেই।
সাহারির সময় মসজিদে আজান দিতে হবে, এটা সুন্নাত। সাহারির সময় ডাকাডাকি করা, গান বলা, গজল বলা, মানুষকে ঢাক ঢোল বাজিয়ে মানুষকে জাগানো, এটা সম্পূর্ণরূপে বেদাত। এই বেদাত থেকে আমাদের বিরত থাকতে হবে।
শুনি ফজর বলে আর মাত্র 5 মিনিট বাকি আছে, বলেন এরকম বিদআত জায়েজ নাই। কে বলেছে আপনাকে এই কথা বলার? রাসূলুল্লাহর মসজিদ থেকে আজান হওয়ার পর কখনো নামাজের জন্য আর কোনো ইঙ্গিত দেওয়া হতো না। কাজে হাদিসে যা নাই আন্দাজে তা বানাবেন না, গুনাহ হবে।
আজানের আগে পরে মসজিদের মাইকে কোনো ঘোষণা দেওয়া জায়েজ নাই। খবরদার, কেউ ঘোষণা দিবে গিয়ে টুটি চেপে ধরবে। আমি আজকেও শুনেছি বহু জায়গায় সকালবেলায় মাইক চালু করে কোরআন পড়ে, তেলাওয়াত করে, গান পড়ে, কি কি করে না করে। আবার কয় ছেলেরা কোথায় আসো, এখন মাদ্রাসায় চলে আসো। তোর বাপের মাইক এটা? মূর্খ। রাসূলের মসজিদে এসেছে এক সাহাবী, বলছি ইয়া রাসূলুল্লাহ, আমার উটটা হারানো গেছে, আপনি মসজিদে ঘোষণা দেন। রাসূল দাঁড়িয়ে বললেন, এই সাহাবীরা বলো এই লোকটা যেন তার উট আর খুঁজে না পায়। সবাই আমিন বলো। মসজিদ উট খুঁজে পাওয়ার জায়গা না। আরেক সাহাবী এসে বলছেন, হুজুর একটু দোয়া করেন আমার ব্যবসা যেন বৃদ্ধি হয়। রাসূল উঠে বললেন, এই সাহাবীরা দোয়া করো এর ব্যবসায় যেন কোনো লাভ না হয়। মসজিদে একমাত্র আল্লাহর নাম হবে, ঠিক তবে ঠিক? দুনিয়ার কোন মানুষের নাম বলা মসজিদে জায়েজ?
আমাদের কাছে এক ভাই প্রশ্ন করেছেন যে রমজান মাসে শেষ রাত্রে মাইক দিয়ে ডাকাডাকি করা বৈধ কিনা। কারণ বর্তমান সময়ে অনেকে বলতেছে মাইক দিয়ে ডাকাডাকি করা বিদআত, অনেকে আবার বলতেছে না এটা ভালো কাজ, সওয়াবের কাজ। এখন আমাদের কাছে জানতে চেয়েছে যে আসলে এটা শরীয়তি দৃষ্টিতে, কোরআন হাদিসের দৃষ্টিতে এটা সমাধান কি? উত্তর হলো, রমজানে শেষ রাতে যে মাইক দিয়ে ডাকাডাকি করে সেটা আসলে যদি আমরা হাদিসের মধ্যে এর দৃষ্টান্ত খুঁজতে চাই তাহলে সিয়াসিত্তার কিতাবের সুনানে আবি দাউদের 2344 নম্বর হাদিস আমরা একটা খুঁজে পাই। আনিল ইরবাস ইবনে সারিয়াতা কল, ইরবাস ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দাআনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকেছে ইলা সুহুরি ফি রমাদানা, রমজান মাসে সেহরি খাওয়ার জন্য। ফাকালা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হালুম্মা ইলাল গাদা ইল মুবারাকি, যে তোমরা খাবারের জন্য আসো বরকতময় সকালে। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শেষ রাতে সেহরি খাওয়ার জন্য ডেকেছেন। এবং অন্য এক riwayতের মধ্যে আসছে দাআনা, ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ডাকিয়াছেন। এবং অন্য হাদিস থেকে পাওয়া যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকেছেন। রমজান ও রমজান ছাড়াও কি করছেন, তাহাজ্জুদের জন্য সেহরি খাওয়ার জন্য ডেকেছেন। তাহলে বোঝা গেল যে যারা পাড়া প্রতিবেশী আছে তাদেরকে সাহারি খাওয়ার জন্য ডাকা এটা সুন্নত, উত্তম, ডাকা যায়।
ন্যাক কাজে, ভালো কাজে ডাকাটাও ন্যাক কাজ। এই যখন বাংলাদেশে কিছু মৌলবী সাহেব বক্তা নামের প্রবক্তা ফতুয়াবাজি করতেছে যে সেহরির সময় যে ডাকাডাকি এটা উচিত না, বাহ, আর ফতুয়া খুঁজে পায় না। কেন উচিত না? বলে সেহরির সময় তাহাজ্জুদ নামাজে মানুষের সমস্যা হবে। তো সেহরির সময় মানুষকে তাহাজ্জুদ করে না সাহরি খায়? ওটি তো বড় ইবাদত, বড় ইবাদত না? আরে ভাই, বাংলাদেশের সংস্কৃতির যুগের উপর যুগ চলে আসতেছে। সেহরির সময় ডাকাডাকিতে আনন্দও লাগে। ঘুম কাতর মানুষ যারা, তারা ঘুম থেকে জেগে সেহরি করতে পারে। সেহরি করাও তো ইবাদত। হ্যাঁ না কিছু একটা বলবেন তো? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, তাসাহহারু ফাইন্না ফি সাহুরিকুম বারাকা। সাহরি করো, কারণ তার মধ্যে সাহরির মধ্যে বরকত আছে। বড় কথা, লম্বা দিন সাহরি না করলে রোজা রাখতে খবর আছে না? কথা বলে। তো যে সাহরি করতে উঠলো, ফরজ রোজার জন্য খেলো, ওযু করলো, ওই লোকটা তো ফজর নামাজ বাদ দিয়ে ঘুমাবে না। যারা ডাকাডাকি করে, হামদ করে, নাত করে, জিকির করে, ডাকে, কাজটা তো ভালো করতেছে, ভালো কাজে উদ্বুদ্ধ করতেছে। এইখানে ফতুয়াবাজি কেন? এই মৌলভী সাহেবদের ফতুয়া তখন কোথায় থাকে যখন 31st নাইটে পটকাবাজি হয়, বিয়ে শাদিতে আতশবাজি হয়? তখন তাহাজ্জুদ নামাজ তো ভাই পরের কথা, ফরজ নামাজই তো পড়া যায় না। পটকার আওয়াজে বুড়া মানুষের হার্টবিট বেড়ে যায়।
তখন এদের ফতুয়াবাজি কোথায় থাকে? ডিজে পার্টিতে নামাজ পড়া যায় না, মাদ্রাসায় কিতাব পড়া যায় না, তখন এদের ফতুয়াবাজি কোথায়? যত ভালো কাজে ওনারা ফতুয়া খুঁজে। এগুলো তো বক্তা না, প্রবক্তা। অথচ কোরআন সুন্নাহর আলোকে সাহরির সময় ডাকাডাকি একটা বৈধ কাজ, জায়েজ কাজ, উত্তম কাজ, উচিত কাজ। রাসূলুল্লাহ বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ বলেছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, ভালো কাজে, পুণ্যের কাজে তোমরা পরস্পর পরস্পরকে সাহায্য করো। তো যে আগে উঠলো, মাইকে যদি আরেকজনকে ডাকে, তো ভালো কাজে সহযোগিতা করলো না? এটা একটা ভালো কাজ। এখনই মৌলবীগুলো কারা যারা ফতুয়া দিচ্ছে যে মানুষের তাহাজ্জুদ নামাজে ডিস্টার্ব হবে, এবাদত বন্দিদের ডিস্টার্ব হবে, মাইকে ডাকাডাকি করা যাবে না। আরে ভাই, মাইকে যদি ডাকাডাকি হয়, যে তাহাজ্জুদ পড়ে তার সমাধান আছে, সে দরজা জানালা বন্ধ করলে তার ডিস্টার্ব হবে না। কিন্তু ডাকাডাকি যদি বন্ধ করে দেওয়া হয়, অসংখ্য লোক তো রোজাই রাখতে পারবে না। একটা সমাধান করতে যে আরেকটা সমস্যা সৃষ্টি করা তো মুফতির কাজ না, ফেতনাবাজের কাজ। অথচ সাহির সময় ডাকাডাকি করলে যে তাহাজ্জুদ পড়ার তার ডিস্টার্ব হবে না, সে জানালা বন্ধ করে নিলেই হয়। আর যার ঘুম থেকে উঠা দরকার সে উঠতে পারলো। তাহলে বিষয়টা খুবই সহজ এবং সরল। আমরা পানি ঘোলা করে উদ্দেশ্য কি আমাদের? এ মৌলবীদের উদ্দেশ্য ভালো না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা কথা আছে, কালিমাতু হক উরিদা বিহাল বাতিল, কথা সত্য উদ্দেশ্য খারাপ। এই মৌলবীগুলো চায় এই দেশে একটা সমাজ আছে, সুশীল সমাজ। কি সমাজ? ওনারা ইসলামের মৌলিক বিষয়গুলো বিশ্বাস করতে চায় না, ইসলামের কঠোর নির্দেশগুলো মানতে চায় না। ওনারা একটু ওই মন চাইলো ইসলাম যদ্দূর পারলাম মানলাম, এইরকম টাইপের গা সারা ভাব নিয়া একটা সমাজ আছে বাংলাদেশে, সুশীল সমাজ। ওই সুশীল সমাজের দৃষ্টি আকর্ষণ করে সকল মহলের সস্তা জনপ্রিয়তা অর্জন করার জন্য এইসব ফতুয়াগুলো দেয়। কিন্তু আমি দেখছি এ তথাকথিত স্কলার, স্কলার তো না, স্ক্রু ড্রাইভার। এগুলো স্কলার না, এগুলো কি? স্ক্রু ড্রাইভার। যেখানে সেখানে নাট বল্টু লাগায়, যেখানে দরকার ওখানেও, যেখানে দরকার নাই ওখানেও। এই স্ক্রু ড্রাইভার টাইপের মৌলবীরা সস্তা জনপ্রিয়তা চায়। তাহলে সুশীল সমাজ বাহবা দিবে, কি দিবে? আমি দেখছি খুব কম সময়ে এই স্ক্রু ড্রাইভার টাইপের স্কলাররা পচে যায়।
তাহলে সাহাবা একরাম আজানের বিধানের আগে একজন একজনকে কি করতেন? ডাকতেন।
আজান ছাড়া রোজাদারদেরকে গজল কেরাত গেয়ে জাগানোর হুকুমটা বলবেন। আজান ছাড়া রোজাদারদেরকে সাহারির জন্যে সাহাবাই কারাম ডাকতেন। সাহারির ভোরবেলায় সাহারি খাওয়ার জন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে ডেকে তুলতেন। নবীজি অন্যদেরকে, পরিবারবর্গ সহ অন্যদেরকে ডেকে তুলতেন। এক সাহাবি আরেক সাহাবিকে ডেকে ডেকে তুলতেন। মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে এই মর্মে হাদিস রয়েছে। তো আপনারা সেই হাদিসের আলোকে অবশ্যই এটা সুন্নত হিসেবে আমল করবেন, সুন্নত হিসেবে আমল করবেন। অবশ্য সুন্নতে মুআক্কাদা নয়, এটা সুন্নতে জায়েদা, মুস্তাহাব পর্যায়ের একটা আমল, আপনারা আমল করবেন।